সাংবাদিক বৈঠক হচ্ছে আজকে পেপারে দিয়েছে, দেখেছেন যে বিগত মঙ্গলবার যে প্রতিবাদটা আমি করেছিলাম তার নিষ্পত্তি ঘটেছে, জল পরিষ্কার আসছে এবং আজকের পেপারে দিয়েছেন, আপনি দেখবেন যে হ্যাঁ কথাটি সত্য, চেয়ারম্যান বলেছেন এবং জল আমরা ঠিক করে দিয়েছি। আমার বক্তব্য যে তাহলে গত মঙ্গলবার যখন আমরা গেছিলাম সবাই এলাকাবাসী, এবং আমার এলাকাবাসীরা কিন্তু সত্যিই কিন্তু সহনশীল এলাকাবাসী, প্রত্যেকে যখন গেছিলাম কেউ প্রফেসর, কেউ অফি, কেউ স্কুল টিচার, সমস্ত এই সমস্ত শিক্ষিত মানুষরা তারা দশ দিন ধরে জল পাচ্ছেন এবং তার প্রমাণও আমি দেখিয়েছি এবং দশ দিন ধরে তারা কিন্তু তাদের সহনশীলতা দেখিয়েছেন এবং আমাকে বারবার বলেছেন এবং আমার উপর আস্থা ভরসা রেখে তারা বলেছে যে তুমি ঠিক করার ব্যবস্থা করো। আমিও কিন্তু ডে টু ডে সিআইসি জল দপ্তরের আধিকারিকদের জানিয়ে আসছি যে জলটা প্রচুর খারাপ আসছে, দুর্গন্ধ, তো আপনারা যথাযথ ব্যবস্থা নিন, দরকার হলে আপনি একদম সেতে উপর নেতৃত্বকে জানিয়ে আপনি তাড়াতাড়ি ব্যবস্থা নিন, কিন্তু তা হয়নি। আমি মঙ্গলবার গেছিলাম, আমি কিন্তু চেয়ারম্যানের কাছে সময় নিয়ে গেছিলাম, মঙ্গলবার আমরা এলাকার মানুষ আসছি, আপনি আমাদের কথা শুনবেন। এর আগেও একবার হয়েছিল, আমার কখনোই ইচ্ছে নেই যে আমি সাংবাদিকদের সামনে আমার দলকে ছোট করি, তার জন্য এর আগেও আপনাকে আমি আপনাদের আমি ভিডিও পাঠিয়ে দেবো। পঞ্চাশ একশো জন মানুষ গেছিল, এইরকমই গন্ডগোল হচ্ছিল, জল পাচ্ছিলাম না, নোংরা জল আসছিল বলে গেছিলাম, তখনও কিন্তু এইরকম সমস্যা হয়েছিল, তখনও কিন্তু আমি এই প্রতিবাদ করেছিলাম। সেটা কিন্তু সেদিনকার যে মঙ্গলবারে যে যেটা ঘটনা ঘটেছে তার আগেও কিন্তু আমি চেয়ারম্যানকে বলেছিলাম যে জল আসছে না, আপনাদের এলাকার মানুষ আসছে, আপনি শুনুন, আর আমার পক্ষে সম্ভব না আটকে রাখা। ঠিক সেই অবস্থায় আমরা গেছিলাম, কে ভাঙাভাঙি করে গেছিল আপনারা দেখেছেন। আমি দার্থ কণ্ঠে বলেছি যদি আমাকে দেখিয়ে দিতে পারেন আমি ভেঙেছি বা আমার এলাকার মানুষ ভেঙেছে, আমাকে অ্যারেস্ট করবেন, কাউকে পুলিশকেও আমার কাছে আসতে হবে না, আমি নিজে গিয়ে অ্যারেস্ট হয়ে যাব। কিন্তু তা সত্ত্বেও উনি বলেছেন আমার সঙ্গে কথা বলবেন না, এবং খুব খারাপ একটা মহিলা কাউন্সিলর, উনিও আমাদের দল থেকে নির্বাচিত চেয়ারম্যান, আমিও কিন্তু নির্বাচিত একজন প্রতিনিধি, সেটাও হচ্ছে তৃণমূল কংগ্রেসে। উনি আমাকে বললেন আমি তোমার সঙ্গে কথা বলতে নারাজ। কেন বলবেন না উনি? উনি আমার সঙ্গে কথা বলতে বাধ্য, এবং তার সঙ্গে সঙ্গে আমি এলাকার মানুষের কাছে মানে বাধ্য কথা বলার জন্য, সমস্যা সমাধান করার জন্য, কারণ এলাকার মানুষ আমাকে ব্যাপক ভোটে জয়যুক্ত করেছে, তো আমি তার তাদের কাছে দায়বদ্ধ। তাহলে উনি আমাদের শুনতে পারতেন, তার মানে সত্যি। এবং দুঃখের সঙ্গে জানাচ্ছি, উনি এত বড় ঘটনার পরও উনি ওয়ার্ডে ঢুকেছেন, আমাকে একবারও ইনফর্ম করেননি। কেন করবেন না? আমিও তো দলীয় কাউন্সিলর, উনিও দলীয় চেয়ারম্যান, আমিও দলীয় কাউন্সিলর। আমার আবেদন, এটা ধর্ম সংকট, তাই আমি মাননীয় একদম দিদির কাছ থেকে আমি বিচার চাইছি যে এইভাবে কেন আমি হেনস্থা হব, আমরাই বা হেনস্থা হবো, প্রতিনিয়ত হেনস্থা হচ্ছি। উনার যাদের পছন্দ, উনার যাদের মনে হচ্ছে তাদের একসঙ্গে দু তিনটে দপ্তর থেকে উনি টাকা দিচ্ছেন এবং উনার মতো করে উনি তা তাদের দিয়ে আমাদের উপর অত্যাচার করছেন। আবার যখন মনে হচ্ছে না একই দোষে দুষ্ট, তাদেরকে উনি তাড়িয়ে দিচ্ছেন। পৌরসভা থেকে এবারে কর্মী নিয়োগ করা যায়, কর্মীদের অর্থ দেওয়া যায় এবং কর্মীদের চাড়িয়ে দেওয়া যায়? এটা আমি প্রশ্ন করছি এবং দিদির কাছ থেকে আমি একদম বিচার চাইছি। কিসের জন্য আজকে উনি যদি আলেকজান্ডার হন, আমি পুরু, আমি আমি কিচ্ছু চাই না, আমি চাই মর্যাদা। আমার মর্যাদা উনি ফিরিয়ে দিন। কেন এত বড় খারাপ কাজ উনি আমাকে দিয়ে উনি নিজে করলেন, এত বড় খারাপ কাজ যে আপনি কথা বলবেন না, উনি এত উদ্ধত্ত দেখালেন কেন? এবং পরবর্তীকালে আমারই ওয়ার্ডে গেলেন আমাকে না জানিয়ে কেন? তাহলে আমি দলীয় কাউন্সিলর, উনি দলীয় চেয়ারম্যান, তাহলে আমাদের মধ্যে একটা সৌহার্দ্যের সম্পর্ক থাকবে না? আমি এইটুকু উনার কাছ থেকে আশা করতে পারবো না যে আমি কোনো সমস্যা নিয়ে গেলে আমাদের সেই সমস্যা সমাধান হবে? তাহলে আমরা কিভাবে কাজ করব? এটা আমার কাছে মনে হয়েছে এটা আমার ধর্ম সংকট, একদিকে দল, একদিকে এলাকাবাসী, একদিকে নিজের মর্যাদা। তাই আমি তার কাছে বিচার চাইছি, একদম ঊর্ধ্বতন আমাদের নেতৃত্বের কাছে, যে এর বিচার হোক, কিভাবে আমরা এগাবো, কিভাবে আমরা কাজ করব, কিভাবে বা আমার সম্মান আমি পাবো, সেই জন্যে আজকের এই সাংবাদিক সম্মেলন। আমি আশা করব দিদি আলেকজান্ডার, দিদি বীরের মতোই আজকে পশ্চিম আমাদের পশ্চিমবঙ্গকে রক্ষা করছেন। আমি ছোট্ট এলাকার রাজা হলেও আমি কিন্তু সম্পূর্ণ পুরুর মতো, আমি তার কাছ থেকে আমি আমার মর্যাদা চাই, আর কিচ্ছু চাই না।
দলে কি যোগ্য সম্মান পাচ্ছেন না বলে
এটা তো পাচ্ছি না, তো এটা তো বলার কোনো অবকাশই রাখে না। তার কারণ হচ্ছে উনি তো ক্যামেরার সামনেই বলেছেন কথা বলবো না, কোনো সমস্যা সমাধান করবো না, এটা নাকি আমি বানিয়ে বানিয়ে বলছি। তারপরে আবার আজকে উনি পেপার মিট করে বলেছেন হ্যাঁ জলের সমস্যা ছিল, আমি নিজে গিয়ে দেখেছি। কেন দ্বিচারিত হবে কেন? কেন আমি তাহলে সেদিন উনি অসম্মান করলেন কেন? তিনি আমাকে বললেন আমি ভেঙেছি বা আমার আমার এলাকাবাসী ভেঙেছে, কেন বলবে? এটা তো ঠিক বলেননি উনি। উনি বলে দিলেন আমি ভেঙেছি, আমি একটা তাহলে আমার কথা জানাতে পারবো না, আমার এলাকার মানুষ তাদের কাছে গিয়ে তার প্রবলেম বলতে পারবে না, তাহলে আমি কি, আমার কি করা উচিত, আমি কিভাবে চলবো, আমি তার নির্দেশিকা চাইছি।
আপনাদের আন্দোলন কি এই প্রক্রিয়াতে একইভাবেই চলবে নাকি আপনারা আলোচনা চাইছেন?
এর মধ্যে আমরা আলোচনা কি, এটা আমি আন্দোলনের তো ব্যাপার না, এটা আমি সত্য, আমি তো বলছি বারবার, এটা আমার ধর্ম সংকট, ধর্ম রক্ষা করবেন দিদি, সেই আশা ভরসা আমি রাখি।
দিদি, আপনি দলের খুব পুরনো একজন নেত্রী এবং এই মুহূর্তে নেত্রীই বলবো, কেন আপনার মানে আপনি এবং কি আপনার কি মনে হয় যে আপনার মতো আরো অনেকে এরকম সংকটে পড়েছে?
অবশ্যই আছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন অনেকেই আছে, হয়তো আমার একটু মানে দুঃসাহস বলতে পারেন, কিংবা আমি মনে করি আমার মানে এটা আমার প্রয়োজন, তার কারণ হচ্ছে আমাকে এলাকাবাসী সম্মান দেয়, এলাকাবাসীকেও আমার মর্যাদা দেওয়া আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে এবং দলের সম্মান রক্ষা করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। তাই এর আগেও একটা ঘটনা ঘটেছে, আপনাদের আমি ভিডিও পাঠাচ্ছি, আমি জানি আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনাদের মধ্যে দিয়েই আমি একদম উপর নেতৃত্বকে কাছে আমি এই খবর পথে পৌঁছে দিতে পারবো। এর আগেও কিন্তু সম্পূর্ণরূপে এরকম ঘটনা ঘটেছিল, জল আসছিল না এবং আমি পঞ্চাশ একশো জনকে নিয়ে গিয়ে আমি দাবি রেখেছিলাম, সেই ভিডিও আমার কাছে আছে, কিন্তু আমি বাইরে কোথাও দিইনি। কেন? দলের সম্মানে। এমনকি আমি এলাকার মানুষের কাছেও আমি তার সম্মান হানি করিনি, কারণ তিনি দলের চেয়ারম্যান, দল থেকে নির্বাচিত চেয়ারম্যান, দলের সিআইসি। আমাদের মধ্যে ছোটখাটো এরকম হতে পারে, তার জন্য কিন্তু সেদিনও আমি কিন্তু বলিনি। আমি কিন্তু আপনাদের তার সই করা পেপারও আমি দেখাতে পারি, তাকে আমরা ডেপুটেশন আকারে দিয়েছিলাম, কিন্তু আমি বাইরে বলিনি। সেদিনও যে আমি গিয়েছিলাম, আমি কিন্তু আপনাদের সাংবাদিকদের ডাকিনি। উনি সাংবাদিক নিয়ে গিয়ে বলেছেন আমি ভাঙবো, আমি নাকি ভেঙেছি, ভাঙবো না ভেঙেছি। আমি কিন্তু সাংবাদিক ডাকিনি, কারণ আমার মনে হয়েছে যে আমার প্রবলেম উনি শুনবেন, আপনি উনি চেয়ারম্যান, আমি কাউন্সিলর, উনি আমার কথা শুনবেন এবং সেই মতো সমস্যা সমাধান করবেন। আমি এটাই আশা রেখেছিলাম, এটাই আমার কাছে মনে হয়েছিল যে আমি একটা মর্যাদা পাবো, কিন্তু উনি আমার মর্যাদা রাখেননি। শুধু না, উনি সবার সামনে কথা বলেছেন, শুধু যে উনি আমাকে বলেছেন আমার সঙ্গে কথা বলবেন না তা না, উনি বলেছেন যে আমি নাকি ভেঙেছি, আমি নাকি ভেঙেছি এবং আমার এলাকার মানুষ ভেঙেছে। আমার এলাকার মানুষ অতি ভদ্র এবং আমাদের এলাকার মানুষ সবচেয়ে বেশি ট্যাক্স দেয়। মেদিনীপুরে পঁচিশটা ওয়ার্ডের মধ্যে সবচেয়ে বেশি ট্যাক্স দেয় এবং বছরের এপ্রিলে সমস্ত ট্যাক্সটাও তারা প্রদান করে দেয়, সমস্ত বছরের ট্যাক্সটা। তাহলে তারা এইটুকু মানে পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল আশা করবে না? এটা কি তাদের খুব অন্যায় চাওয়া? না, আমিও একজন কাউন্সিলর হয়ে এটা আমার খুব বেশি চাওয়া হয়ে গেছে। সুতরাং আমি ভাঙিনি। উনি বারবার বলেছেন আপনাদের সামনে যে আমি নাকি ভেঙেছি এবং গোটা মেদিনীপুর টাউনের কাছে আমাকে ছোট করে দিয়েছে। তাই আমি মানে যে হয়ে গেছে সম্মান, সেই সম্মান আমি ফেরত পেতে চাই।
দিদি, আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে নতুন বড় আজকে মেদিনীপুর শহরে একটা।
নমস্কার।